আসসালামু আলাইকুম। 23 সালের টাটা 407, 13.5 ফিট কভার, উপরে 7 ফিট, সাইডে 6.5 ফিট, অরিজিনাল রং, ইঞ্জিন একেবারে ফ্রেশ, কেবিন একেবারে ফ্রেশ, একটা টাচও পড়ে নাই। যারা ভালো মানের 407 টাটা গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে। কভার, বডি, চাকা প্রত্যেকটা জিনিস খুবই ভালো আছে। যারা প্রায় নতুন গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্যই আমাদের এই গাড়ি, 13.5 ফিট বডি। তো আলহামদুলিল্লাহ মিরপুর মোটর সবসময় আপনাদের জন্য ভালো মানের গাড়ি নিয়ে আসে এবং আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের গাড়ি নেন, এটাই আমাদের প্রত্যাশা। আপনার দোয়ার রহমতে আমরাও ভালো আছি, সকলের জন্য ভালো গাড়ি দিতে পেরে আমরাও আনন্দিত। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। গাড়িটি 23 সালের গাড়ি, একেবারে ফ্রেশ। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, ভালো বাজেট আছে, তাদের জন্য আমাদের এই গাড়ি। গাড়ির ক্যাবিন ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ, চাকা, বডি সম্পূর্ণ ফ্রেশ। ভালো মানের গাড়ি কেনার জন্য যারা আছেন তারা চলে আসেন। 16 লক্ষ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন গাড়িটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি ভিডিও ভালোভাবে দেখে নেবেন। তো চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে ভালো মানের গাড়ি নেওয়ার জন্য। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করব আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের গাড়ি নেবেন, মালিকানার সাথে সাথে বুঝে নেবেন। ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তি বকেয়া নাই, সম্পূর্ণ পেমেন্ট করে আমরা নিয়ে আসছি। এখন যারা নেবেন কোম্পানি থেকে ফার্স্ট পার্টি মালিকানা আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমাদের কাছে আছে টাটা 407 গাড়ি, 23 সালের গাড়ি, এবং আছে 21 ও 22 সালের জ্যাক গাড়ি, 12 ফিট গাড়ি, খোলা গাড়ি। আর একটি আছে আইচার, 18 সালের একটি আইচার গাড়ি আছে, গাড়িটির দাম পড়বে 10.5 লক্ষ টাকা, ওইটা 13 ফিট বডি। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।